আমি জানি তুমিও আমার মতো GTA 5 game মোবাইলে ডাউনলোড করে খেলতে চাও। তুমি হয়তো বা অনেক ভিডিও দেখছো, কোনো ভিডিও দেখে তুমি GTA 5 গেমটা মোবাইলে ডাউনলোড করে খেলতে পারতেছো না। তো গাইস তোমাদেরকে বলবো আজকের ভিডিও কন্টিনিউ ধৈর্য ধরে দাও, কেননা গাইস আজকের তোমাদেরকে এমন কিছু সেরা 5টি GTA 5 মতো গেম দেওয়া চলেছি। এগুলো গেম যদি গাইস তুমি তোমার ফোনে ডাউনলোড করে খেলো, সত্যি তোমাদের কাছে একটা GTA 5 feeling দিবে এই গেমগুলো খেলার পর। কেননা গাইস এগুলো গেমের মধ্যে তুমি দেখতে পারবে বিভিন্ন ধরনের ক্যারেক্টার, এগুলো গেমের মধ্যে তুমি দেখতে পারবে সম্পূর্ণ ওপেনের ম্যাপ, এগুলো গেমের মধ্যে তুমি দেখতে পারবে বিভিন্ন স্টোরি মোড। আশা করি তুমি যখন তোমাদের ফোনে গেমগুলো ডাউনলোড করে খেলবে, সত্যি তোমাদের কাছে অনেক ভালো লাগবে। গাইস আমার কাছে পার্সোনালি গেমগুলোর স্টোরি বলো, মানে গেমগুলোর গ্রাফিক্স বলো, মানে গেমগুলো মাল্টিপ্লেয়ার ফ্রেন্ডের সাথে বলো, মানে এভরিথিং সব কিছু অনেক ভালো লাগছে। তো আমি মনে করি গাইস তুমি যদি তোমাদের ফোনে ডাউনলোড করে খেলো, সত্যি তোমাদের কাছে অনেক ভালো লাগবো। সো গাইস এগুলো গেম তুমি তোমার ফোনে কীভাবে ডাউনলোড করে খেলবে ভিডিওর কোনো এক জায়গায় বলে দেবো। আশা করি ভিডিওটা কন্টিনিউ ধৈর্য ধরে দেখবা, তাহলে মূলত তোমরা তোমাদের ফোনে গেমগুলো ডাউনলোড করে খেলতে পারবে। তো যাই হোক গাইস তুমি যদি নতুন হয়ে থাকো এন্ড পর্যন্ত সাবস্ক্রাইব করে না থাকো, প্লিজ ভাই একটা সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশন অন করে দাও। আর যদি গাইস ভিডিওতে লাইক নিয়ে থাকো, প্লিজ ভাই তোমাদের জন্য এত কষ্ট করে ভিডিও বানাই, একটা করে লাইক দিয়ে দাও। তো চলো শুরু করা যাক আজকের ভিডিও। সো গাইস তোমাদের নাম্বার 5-এ যে গেম দেখছি সেই গেমটি হচ্ছে Los Angeles crime. Actually guys তোমার এই গেমটা দেখে কি মনে হয় অবশ্যই একটু কমেন্ট করে জানিয়ে দিবা। আমার কাছে তো পার্সোনালি গেমের গ্রাফিক্স বলো, গেমের কন্ট্রোল বলো, গেমের কার চালানি বলো, এভরিথিং ভালো লাগছে। যা হয়তো তুমি দেখতেই পাচ্ছ স্ক্রিনের উপর গেম প্লে ভিডিও। এই গেমটির মধ্যে লাইক তোমার একটা ফোন থাকবে, যে ফোনের মাধ্যমে বিভিন্ন কোড ডায়াল করলে বিভিন্ন গাড়ি চলে আসবে। আরও গাইস গেমটির মধ্যে ছোট্ট একটা স্টোরি মোড আছে, গেমটির মধ্যে লাইক অনেক ধরনের ফিচার আছে। গাইস লাইক তুমি যখন গেমটির মধ্যে ফাইটিং করবে, বিভিন্ন ফাইটিং করতে পারবে, গেমটির মধ্যে স্টোরি মোড চালিয়ে খেলতে পারবে, গেমটির মধ্যে ওপেন ম্যাপ দেওয়া হয়েছে, যে ম্যাপের মধ্যে তুমি চাইলে ঘোরাঘুরি করতে পারবে, কার চালাইতে পারবে, তোমার যে ক্যারেক্টার আছে সেই ক্যারেক্টার বিভিন্ন ড্রেস আপ কিনে দিতে পারবে। আর যে লাইক অন্যান্য ফিচারগুলো আছে সেগুলো ফিচার সম্পর্কে দেখতে পারবে। এক কথায় গেমটা ইন্টারেস্টিং, মজাদার একটা গেম, যা হয়তো তুমি দেখতেই পাচ্ছ স্ক্রিনের উপর গেম প্লে ভিডিও। তো I think আশা করি গাইস তোমরা সকলে গেমটি সম্পর্কে বুঝতে পারছো। যদি গাইস তোমার কাছে গেমটি ভালো লেগে থাকে অবশ্যই একবার চালিয়ে ডাউনলোড করে খেলে দেখতে পারো। সো গাইস এই গেমটির সাইজের কথা যদি তোমাদেরকে বলি, গেমটি হচ্ছে 402 MB। আর এই গেমটি তুমি চাইলে অফলাইনে খেলতে পারবে, তুমি চাইলে অনলাইনেও খেলতে পারবে। আর এগুলো প্রত্যেকটা গেমের ডাউনলোডিং এই ভিডিও ডিসক্রিপশন বক্সে দেওয়া আছে। যদি গাইস তোমার কাছে গেমটি ভালো লেগে থাকে অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিবা। তো চলো দেখা যাক গাইস আমাদের পরবর্তী গেমটার সম্পর্কে। সো গাইস তোমাদের নাম্বার 4 যে গেম দেখছি সেই গেমটি হচ্ছে Mad Out 2 Grand Auto Racing. Actually guys তুমি যদি GTA 5 মতো গেম মোবাইল ডাউনলোড করে খেলতে চাও তাহলে তোমাদেরকে রিকমেন্ড করবো এই গেমটি ডাউনলোড করে খেলে দেখার জন্য। কেননা গাইস অ্যাকচুয়ালি GTA 5-এর মধ্যে যতগুলো ফিচার আছে সেম টু সেম লাইক এই গেমটির মধ্যে অনেকগুলো ফিচার আছে। গেমটির মধ্যে লাইক তোমার যে ক্যারেক্টার থাকবে সেই ক্যারেক্টার তুমি চাইলে কাস্টমাইজ করতে পারবে। গেমটির মধ্যে ওপেনার ম্যাপ আছে, যেগুলো ম্যাপের মধ্যে তুমি চাইলে মিশন কমপ্লিট করতে পারবে। তুমি চাইলে এখানে গ্যাংস্টার তৈরি করতে পারবে এবং বিভিন্ন গ্যাংস্টার তৈরি করে আর গ্যাংস্টারের সাথে ফাইটিং করতে পারবে, বিভিন্ন স্পোর্টস কার চালাতে পারবে। গেমটির মধ্যে যে লাইক আরও অনেক ফিচার আছে সেগুলো ফিচার সম্পর্কে দেখতে পারবে। সবচেয়ে ইন্টারেস্টিং মজাদার বিষয় হচ্ছে গাইস গেমটির মধ্যে তোমার ফ্রেন্ডের সাথে তুমি মাল্টিপ্লেয়ার মোডও খেলতে পারবে, মানে কথা বলে গেম করতে, মানে গাইস কথা বলে তুমি চাইলে তোমার ফ্রেন্ডের সাথে গেম খেলতে পারবে, মানে রোল প্লে গেম খেলতে পারবে। তোমরা যারা GTA এর role play game play video দেখছো তারা তো জানোই কীরকম role play game play video হয়ে থাকে। তো তুমি চাইলে গেমটির মধ্যে রোল প্লে গেম প্লে খেলতে পারবে। গেমটির মধ্যে আরও অন্য যে ফিচার আছে সেগুলো ফিচার সম্পর্কে জানতে পারবে। এক কথা ইন্টারেস্টিং মজাদার একটা গেম, আমার দেখা ওয়ান অফ the best এবং সেরা একটা গেম আমি মনে করি। তোমাদের কাছে গাইস গেমটা কীরকম লাগে অবশ্যই একটু কমেন্ট করে জানিয়ে দিবা, আর তোমরা কারা কারা গেমটা খেলছো অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিবা। তো I think আশা করি গাইস তোমরা সকলে গেমটি সম্পর্কে বুঝতে পারছো। সো গাইস এই গেমটির সাইজের কথাই তোমাদেরকে যদি বলি, গেমটির সাইজ হচ্ছে 0.91 GB MB, আর গেমটি সম্পূর্ণ অনলাইন। আর এগুলো প্রত্যেকটা গেমের ডাউনলোডিং এই ভিডিও ডিসক্রিপশন বক্সে দেওয়া আছে। যদি গাইস তোমার কাছে গেমটি ভালো লেগে থাকে অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিবা। আর গাইস সত্যি কথা বলতে এই গেমটা রিভিউ দিতে উল্টাপাল্টা অনেক শব্দ বলে ফেলছি, তোমরা প্লিজ একটু ক্ষমা দৃষ্টিতে থাকবা কেমন। তো চলো দেখা যাক গাইস আমাদের পরবর্তী গেমটার সম্পর্কে। সো গাইস তোমাদের 3 নাম্বার যে গেম রাখছি সেই গেমটা হচ্ছে drive zone car simulator game. Actually guys আমি জানি তোমরা যারা GTA 5 গেমটাকে পছন্দ করো খেলতে, তোমরা ফরজা হরাইজনের মতো গেম খেলতে অনেক পছন্দ করবে। তো গাইস আমি এই গেমটা রাখার কারণ হচ্ছে এই গেমের অ্যাকচুয়াল গ্রাফিক্স বলো, গেমের ক্যারেক্টার বলো, মানে এভরিথিং অনেক কিছু রিয়েলিস্টিক একটা ভাইব দেয়, একবার GTA এর মতো একটা ফিলিং দেয়। এই জন্য মূলত তোমাদেরকে গেমটা দেখাতে চলেছি। অ্যাকচুয়াল গাইস তোমরা যারা ফরজা হরাইজনের মতো কার ড্রাইভিং খেলতে অনেক পছন্দ করো, মানে কার ড্রাইভিং করতে অনেক পছন্দ করো, তোমরা চাইলে ডেফিনেটলি এই গেমটি ডাউনলোড করে খেলে দিতে পারো। এই গেমটির মধ্যে অ্যাকচুয়াল ওপেন ম্যাপ দেওয়া হয়েছে, যে ম্যাপের মধ্যে অত্যন্ত হাই কার দেওয়া হয়েছে, মানে কার রেসিং কার দেওয়া হয়েছে, যেগুলো রেসিং কার তুমি চালাইতে পারো। গেমটির মধ্যে লাইক তোমার যে ক্যারেক্টার আছে সেগুলো ক্যারেক্টার তুমি চাইলে ড্রেসআপ পিন দিতে পারো। গেমটির মধ্যে বিভিন্ন যে দামি দামি স্পোর্ট কার আছে সেগুলো কার তুমি চাইলে কাস্টমাইজ করতে পারো, কারগুলো নিয়ে মূলত রেস করতে পারো। এক কথায় ওপেন ম্যাপ যেহেতু তুমি যা খুশি তা করতে পারবে কার নিয়ে মূলত। তো I think আশা করি গেমের কনসেপ্টটা বুঝতে পারছো। যদি গাইস তোমার কাছে এরকম টাইপের গেম খেলতে অনেক ভালো লাগে এবং এরকম টাইপের গেম যদি খেলতে চাও, অবশ্যই তুমি ডেফিনেটলি এই গেমটি ডাউনলোড করে খেলে দিতে পারো। I think আশা করি তোমাদের সকলের কাছে গেমটা খেলে অনেক ভালো লাগবো। তো গাইস এই গেমটির সাইজের কথা তোমাদেরকে যদি বলি, গেমটি হচ্ছে 238 MB আর গেমটি সম্পূর্ণ অনলাইন। আর এগুলো প্রত্যেকটা গেমের ডাউনলোডিং এই ভিডিও ডিসক্রিপশন বক্সে দেওয়া আছে। যদি গাইস তোমার কাছে গেমটি ভালো লেগে থাকে অবশ্যই একবার ডাউনলোড করে খেলে দেখতে পারো আর আমাদের কমেন্ট করে জানাইতে পারো তোমাদের কাছে কোন গেমটা অনেক ভালো লাগছে। তো চলো দেখা যাক গাইস আমাদের পরবর্তী গেমটার সম্পর্কে।
সো গাইস, তোমাদের 2 নম্বরে যে গেম রাখছি সেই গেমটি হচ্ছে Gangster Vegas World Crime. So guys, তোমাদেরকে সত্যি কথা বলে অ্যাকচুয়ালি এই গেমটা আমার অনেক ভালো লাগছে এবং আমার মতে এই গেমটা অনেকটাই ভালো এবং আমি আমার কাছে মনে করি ওয়ান অফ the best যদি সেরা কোনো জিটিএফ মতো গেম হয়ে থাকে তাহলে তোমাদেরকে বলবো এই 2 নম্বর গেমটার কথা। কেননা গাইস, এই 2 নম্বর গেমের মধ্যে কি নাই বলো গাইস, সব কিছু আছে এক কথায়। তুমি গেমটির মধ্যে মিশন খেলতে চাও তাও খেলতে পারবে, তুমি বিভিন্ন কার চুরি করতে চাও তুমি তাও করতে পারবে, তুমি চাইলে গ্যাংস্টার তৈরি করতে পারবে, তুমি চাইলে অনলাইনেও পুলিশের মানে রুট প্লে করতে পারবে। মানে তুমি যা নাই বলতে কোনো শব্দ নাই গেমটির মধ্যে, তুমি যা করিস তাই গেমটির মধ্যে করতে পারবে। এক কথায় জিটিএফ এর মতো ওপেন হল একটা গেম। গাইস, তুমি যদি জিটিএফ এর মতো গেম হাই গ্রাফিক্সের মোবাইলে ডাউনলোড করে খেলতে চাও গেম, তাহলে তোমাদেরকে বলবো এই গেমটি 2 নাম্বার গেমটা ডাউনলোড করে খেলার দেখার জন্য। কেননা গেছে গেমটি যদি তুমি তোমার ফোনে ডাউনলোড করে খেলো, মানে মিশন থেকে ধরে কার চালানিতে ধরে গুলি চালানিতে ধরে সব কিছু এভরিথিং পেয়ে যাবে এবং জিটিএফ এর মতো মজা নিয়ে গেমটির মধ্যে খেলতে পারবে। আর গেমটির মধ্যে আছে অত্যন্ত রিয়েলিস্টিক এবং হাই গ্রাফিক্স, যা হয়তো তুমি দেখতেই পাচ্ছ স্ক্রিনের উপর গেমটি ভিডিও। তো I think আশা করি তোমরা সকলে গেমটি সম্পর্কে বুঝতে পারছো। যদি গাইস তোমার কাছে গেমটি ভালো লেগে থাকে ওই অবশ্যই তুমি চ্যানেল ডাউনলোড করে খেলে দেখতে পারো। তো যাই হোক, এই গেমটির সাইজের কথাই তোমাদেরকে যদি বলি, গেমটির সাইজ হচ্ছে 2.6 GB MB আর গেমটি সম্পূর্ণ অনলাইন। আর এগুলো প্রত্যেকটা গেমের ডাউনলোড এই ভিডিও ডিসক্রিপশন বক্সে দেওয়া আছে। যদি গাইস তোমার কাছে গেমটি ভালো লেগে থাকে অবশ্যই তুমি চ্যানেল ডাউনলোড করে খেলে দেখতে পারো। তো যাই হোক গাইস, তুমি নাম্বার 1 গেমটা দেখার আগে ইয়ান পর্যন্ত সাবস্ক্রাইব করে না থাকো প্লিজ ভাই একটা সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশন অন করে দাও। আর যে গাইস ভিডিওতে লাইক নিয়ে থাকো প্লিজ ভাই তোমাদের জন্য এত কষ্ট করে ভিডিও বানাই, একটা করে লাইক দিয়ে দাও। তো চলো দেখা যাক গাইস আমাদের আজকের ভিডিও 1 নম্বর গেমটার সম্পর্কে। সো গাইস, তোমাদের নাম্বার 1-এ যে গেম দেখছি সেই গেমটা হচ্ছে Plug City online RP game. Actually guys, আমি তোমাদেরকে যেটা বলবো সেটা হচ্ছে তোমরা যারা অনলাইনে GTA 5 role play game play video দেখছো, তোমরা তো জানোই মূলত RPG game কীরকম হয়ে থাকে এবং মূলত কী হয়ে থাকে। তো গাইস, তুমি যদি পুলিশের ক্যারেক্টার নিয়ে মূলত লাইভে বিভিন্ন ক্যারেক্টারের সাথে কথা বলতে চাও এবং পুলিশের বিভিন্ন দায়িত্ব পালন করতে চাও, এটি মূলত RP বলা হয়, ঠিক আছে। তুমি যদি এরকম টাইপের গেম খেলতে চাও তাহলে তোমাদেরকে ডেফিনেটলি বলবো এই গেমটি ডাউনলোড করে খেলে দেখার জন্য। শুধুমাত্র তুমি পুলিশের রোল প্লে করতে পারবে না, তুমি চাইলে সন্ত্রাস বা গুন্ডা ক্যারেক্টার যে আছে সেগুলো ক্যারেক্টার তুমি তৈরি করতে পারবে, মানে এক কথায় গ্যাংস্টার তৈরি করতে পারবে এবং গ্যাংস্টার তৈরি করে বিভিন্ন গ্যাংস্টার তৈরি করে মূলত গ্যাংস্টারের সাথে ফাইটিং করতে পারবে, পুলিশের সাথে ফাইটিং করতে পারবে। আর যে লাইক অন্যান্য ফিচারগুলো আছে সেগুলো ফিচার সম্পর্কে দেখতে পারবে। এক কথায় তুমি অনলাইনে সব কিছু করে চাইলে করতে পারবে। GTA 5 role প্লের মধ্যে যা হয় আর কি, তুমি চাইলে সেম টু সেম এই গেমটির মধ্যে করতে পারবে, যা হয়তো তুমি GTA 5 মতো একটা ফিলিংস হবে এই গেমটি খেলার পর। তো I think আশা করি গাইস তোমরা সকলে এই গেমটি সম্পর্কে বুঝতে পারছো। যদি গাইস তোমার কাছে গেমটি ভালো লেগে থাকে অবশ্যই তুমি চ্যানেল ডাউনলোড করে খেলে দেখতে পারো। সো গাইস, এই গেমটির সাইজের কথা যদি তোমাকে বলি, গেমটি হচ্ছে 832 MB আর গেমটি সম্পূর্ণ অনলাইন। আর এগুলো প্রত্যেকটা গেমের ডাউনলোড এই ভিডিও ডিসক্রিপশন বক্সে দেওয়া আছে।
যদি গাইস তোমার কাছে গেমটি ভালো লেগে থাকে, অবশ্যই তুমি চাইলে ডাউনলোড করে খেলে দেখতে পারো। তো যাই হোক গাইস, আজকে ভিডিও তোমাদেরকে GTA 5-এর মতো সেরা 5টি গেম দেখানোর চেষ্টা করছি। জানি না গাইস তোমাদের কারো কারোর কাছে কোন গেমটা ভালো লাগছে। যদি এখান থেকে একটা গেম ভালো লেগে থাকে, অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিবা। আর গাইস তুমি যদি এরকমই নতুন নতুন গেম খেলতে চাও, তাহলে তোমাদের চ্যানেলে অসংখ্য পরিমাণে ভিডিও আছে, তুমি চাইলে সেগুলো ভিডিও দেখতে পারো এবং নতুন নতুন গেম চাইলে ডাউনলোড করে খেলতে পারো। তো যাই হোক গাইস, আজকে ভিডিও পর্যন্তই। আবার দেখা হবে তোমাদের সাথে নতুন কোনো গেম নিয়ে নতুন কোনো ভিডিওতে। এ পর্যন্ত সবাই ভালো থাকবা, সুস্থ থাকবা, গুড বাই, আল্লাহ হাফেজ।